গাইস, তো বলবো আপনাদেরকে প্রচন্ড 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 বৃষ্টি হলো রাস্তায় যেতে লেগে। হ্যাঁ, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি নাই, আবার কিছু কিছু জায়গায় প্রচন্ড বৃষ্টি। এত বৃষ্টির চাপ কি বলবো। মাল সব ঢেকেছিলাম, এখন হালকা হালকা পড়ছে, তা দেখি কিছু করা যায় কিনা।
আর বলো যে হামেরি জান তো ভরা, এই হামেরি জান তো ভরা আছে,
হ্যাঁ, আরে দেখেন হা মেরে যান, তো এখনো ভরাই আছে, দেখতেই পাচ্ছেন হা মেরে যান।
হামেরি জান।
তো এখন রাস্তায় আমরা পাই ভদ্রপুর ঢোকার আগেই এই
দেখি আমার ফিনিশিংটা কেমন লাগছে চেহারা।
এখানে বসে আছি, সব
হামেরি জান।
দাঁড়িয়ে আছি, যাই হোক বসে আছি, দাঁড়িয়ে আছি। আরে এখানে কি, এখানে ও আংটি, ও মা আংটি, হা মেরি জান। আংটি পানিটা কোন দিক দিয়ে আসছে? ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, এ মাছ পড়ছে তো, ওই তো পুঁটি দেখতে পাচ্ছে। হ্যাঁ এই দেখেন বৃষ্টি লাগিয়ে দিয়েছিল নিয়ে, এই যে হ্যাঁ দেখছি আংটি আমাদের দিকে তো নাই, পড়ছে একটা দেড় মুঠো মুঠো তো না, এখন আর নাই, আগে বৃষ্টি ছিল প্রচন্ড।
মাছ দেখছি হচ্ছে আমার দিকে পার পাত না কেউ লাগে বলে সময় নাই মানুষের।
হ্যাঁ, নিয়ে কোথায় গেছিলেন?
রামপুরহাট কোথায় গেল তুমি?
রামপুরহাট। আমরা যাবো সাঁইথিয়া, তা বৃষ্টির লেগে এক আধ ঘন্টা ধরে বসে আছি।
যাও যাও তাহলে।
হ্যাঁ,
চলো রে হামেরি জানগুলা।
এইদিকে উজানও যাচ্ছে লয়। হ্যাঁ, উজান থেকে ওইদিকে ঢুকছে, ওই দেখো ঢুকছে, দেখতে পাওয়া যাচ্ছে। ওই ছোট মাছ লাফাচ্ছে দেখো।
বে মাছ দেখবো না, লাও না পানিতে ভিজলে না তো
তো যাই হোক, বৃষ্টির জন্য আমাদের এক আধ ঘন্টা লেট হয়ে গেল, রাস্তা দাঁড়িয়ে আছে এবং কি গায়ে মোবাইলে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন, তবু ভিডিও করতে ছাড়ছি না আমি।
তবু ভিডিও করতে ছাড়ি না আমরা। পাচ্ছি না ভাই, তো মডটা আমি ছাড়তে পারছি না।
ও মালটা বেঁধে দাও, হ্যাঁ, যাতে গাড়ি চালা হয় সেভাবে বেঁধে দাও। নিয়ে তোমরা চলো কেবিনে ঢুকো। চারজন, কজন আছি? পাঁচজন তো নাকি? পাঁচজনকে কেবিনে ভরে নিচ্ছি, চলো তোমাদেরকে। এ হামের জানটা বাঁধো না গো তুমি,
বে কেমন করে দিছি বে।
জোরে ভালো করে বেঁধে দাও। ওইদিকে বৃষ্টি হবে না, এখানেই হচ্ছে শালা। আর ওই দিকটা পরিষ্কার আছে পুরো, দেখুন ওই দিকটা পুরো পরিষ্কার আছে, আর এই দিকটা মেঘলা। ভালো করে বেঁধে দাও, কাঁচটা কাঁচটা তুলে দিও একটু।
বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দাও।
একটা দৌড়ে গেলে ভাই গো।
বড় দড়িগুলো বার করো নাহলে একটা। হ্যাঁ মেরি জান,
তুমি বানা শিখলি নাকি?
তোর কাছ থেকেই তো শুনছি নি, বলছি আমি প্র্যাকটিস করছি। হ্যাঁ হাই হ্যালো ভাইজান, ভালো তো?
কজন দেখছে?
এগারো জন লাইভে আছে এখন, বারো জন হলো এখন লাইভে আমার। হ্যাঁ ভাইজান ভালো আছি গো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সকলে ভালো আছো তো? ও তাই, হ্যাঁ হ্যাঁ ঠিক। তাদের বেঁধে দাও। কি বলবো ভাইজান, বৃষ্টি প্রচন্ড হয়ে গেল, প্রচন্ড, দেখুন জল ভর্তি হয়ে গেছে জমিগুলায়, প্রচন্ড বৃষ্টি হলো।
ভিজিন দিবি বে তোরা, তোরা ভিজিন দিবি বে, ওবে তোরা ভিজিন দিবি বে আমাকে,
তা বৃষ্টির সময় আমি লাইভে আসতে পারিনি বৃষ্টির সময়, আর যাই হোক মাল ঢাকাঢাকি করতে ব্যস্ত ছিলাম।
ওবে তোরা ভিজিন দিবি বে আমাকে। বলি কি বলছেন
হ্যাঁ ভাই, তুমি যে কমেন্টটা যে করছো, এ খ্যাপা কোথায় যাচ্ছে বক্স নিয়ে নাকি? তা দেখো আমি খ্যাপা তো খ্যাপা খ্যাপা আছি, তোমার তো গানে লাগে না, ঠিক আছে বেশ। তোমাকে কোনোদিন কিছু বলিনি, হ্যাঁ খারাপ খারাপ কমেন্ট করো তো যাই যাই হোক তুমি কমেন্ট করছো, হ্যাঁ তোমাকে কি করেছি? তুমি দরকার হলে তুমি আমার আনসাবস্ক্রাইব করে দাও চ্যানেল, তোমাকে দেখতে হবে না, তোমাকে দেখার জন্য আমি চ্যানেলটা করিনি, তুমি আনসাবস্ক্রাইব করে দাও, আমার দরকার নাই তোমাকে। তুমি ওই রকম না না ও ওই রকম আমার দরকার নাই।
तुम्हारा भाई को कोई फर्क नहीं पड़ता। কি বলছে?
বলছে ও খ্যাপা কোথায় যাচ্ছে বক্স নিয়ে রে নিয়ে, মনে হচ্ছে ওর লেগে আমি চ্যানেলটা খুলে বসে আছি। আমি সবার শুনো, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। আমি হ্যাঁ তোমার কাছে খ্যাপা হতে পারি, অন্য কারো কাছে আমি ভালো, বুঝলে? আর খ্যাপা যেতে হয় ওয়াকাত থাকলে চলে এসো, খ্যাপা নাকি দেখিন দিছি।
তাহলে কামড়াই
তোমার কত ছুঁইনি
না তা আমি কি, আমি টাল না খ্যাপা সেটা ওকে দেখার দরকার নাই। হ্যাঁ ভাই দাদা তোমার ভিডিও অনেক ভালো, thank you দাদা, thank you. ঠিক বলেছো ভাই, হ্যাঁ চালাও বন্ধু।
তোমার কত ছুঁইনি বকিস না ক্যাপাকে।
হইলো বে, হইলো।
থাক ভাই, ওদের জন্যে
আরে যদি আমি আসে ওদের কাকাকে দিয়ে আইবো কত ছুঁই যাবে।
নষ্ট করো না। হ্যাঁ ঠিকই বলেছো ভাই, একদম ঠিক বলেছো তুমি।
চলো হয়ে চলো।
তো একা ধরো দশটার মধ্যে হাতের পাঁচটা আঙুল কি সমান বলো? সমান না। তো এক একটা মনে করি না, তাতে আমার ছেঁড়া গেল, হ্যাঁ ছেঁড়া যাবে পরে। তো যাই হোক, আমাদের এখন মাল পাই ত্রিপলটা বেঁধে কমপ্লিট করে দিয়েছে, গাড়ি স্টার্ট করবো। হ্যাঁ দাদা সাপোর্ট করুন, অবশ্যই সাপোর্ট করবো ভাই। একটু আমার হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্কে ঢুকে যাও, নিয়ে আমার সঙ্গে একটু করবে, কথাবার্তা বলবে, হ্যাঁ তোমার চ্যানেল লিঙ্ক দিবে, আমি তোমার চ্যানেলটাকে আমি শেয়ার করে দেবো, গ্রুপে বলবো, গ্রুপে অনেকজন আছে সদস্য, ওদেরকেও বলবো সাবস্ক্রাইব করবে, হ্যাঁ অসুবিধা নেই।
থাম থাম তুই হট, তুই ঢুকতে থাম। বাবু থাম থাম, এই জুতা বানা হইলে সব।
তারপর আমি ঢুকি বলে বসবো না, পুকটি মারবে।
হ্যাঁ কোথায় যাবে? এখন যাবো সাঁইতায় যাবো দাদা, জুই মোদি পাড়া যাবো।
জুতা যায় ফাঁকা ভর, ফাঁকা ভর, জুতা ভর, জুতা ভর, সবাই জুতা ভর।
আমি কোনটা বসবো ভাই?
সবাই বসে দিয়ে হবে না
আমি মামা গ্যাপ করলে বসবি, পুকটি মারবো স্যার।
লাইভে সব শুনতে রে।
লে লে ঢুক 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 ঢুক, চপ্পলটা খোঁজে নিয়ে, চপ্পলটা খোঁজে চলে বস।
সব ভরবো না গুদমা।
চপ্পল ভর মার, নাহলে তো বসবি
হোয়াটসঅ্যাপ লিঙ্ক হীরা মিউজিকে চলে যাও, হীরা মিউজিকে যে ভিডিও আছে ওখানে গিয়ে তুমি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক। হ্যাঁ হীরা মিউজিক চ্যানেলে চলে যাও, ওখানে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক।
তুমি এখানে বসে যাবা।
পুকটি মারবো স্যার।
বসে হবে পাটাটা
এইরা
ও তাই, তোমার বাড়ি জুইয়ে?
ভর্তি এখানে এখানে তাহলে মানে বসা হবে বে।
ঠিক আছে যাচ্ছি তো, দেখা করবে তাহলে।
এই পাটাকে ওইদিকে সরো।
ভাড়া কত? ভাড়া সে যেরকমই ধরো পার্সোনাল এটা জিনিস, হ্যাঁ ধরো পনেরো পনেরো থেকে হ্যাঁ ষোলো সতেরো আছে, এবং কি একুশ একুশ কুড়ি থেকে বাইশ অব্দি আছে।
আর ওখানে হঠাৎ তাহলে বসা হবে।
তবে লাইটের ব্যাপার আছে, এবং কি পনেরো হাজার টাকাতেও হবে।
কেন বসা হবে না?
হ্যাঁ লাইট কম বেশির ব্যাপার আছে, এবার লাইট যদি বেশি নেন তো সেরকম রেট পড়বে।
বসে হবে বে।
হ্যাঁ ধরুন লাইট বাদে
বে এ লাগিয়েছিল মানে দরজা
মাংমাই শালা খ্যাপা।
খেল, খেলা খেল।
লাইট বাদে ধরুন পনেরো পনেরো বারো হাজার টাকায় হয়ে যাবে। হ্যাঁ ক্যারিং খরচা আমার। আর যদি একুশ একুশ নেন লাইট বাদে, হ্যাঁ
এ ওরা আসে, খেল ওদিকে,
কোন দিকে?
তো আপনার
ওদিকে বাড়ি থেকে খেল। বাস।
চলো আল্লাহ যা লাগছে মারা।
ওই পনেরো হাজার।
চলো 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 চলো,
তো ঠিক আছে ভাই, আবার পরে লাইভে আসছি।
চলো একটা বিড়ি বাজে তো
আমার বাড়ি করা যাবে না প্যান্টে।
এটা কত? হ্যাঁ এটা পনেরো পনেরো যাচ্ছে গো দাদা, একুশ না
বাপরে মাথা
ওই চোখ তো নাহলে মারা ই করতে হবে, সেটা ঢুকে যাবে এখানে।
পনেরো, এটা পনেরো পনেরো যাচ্ছে।
চোখ এখানে ঘুরতে হবে নাহলে।
কাজ নেবে।
দাঁড়া দাঁড়া, এখানে বসে হবে।
ঠিক আছে দাদা বেশ, হ্যাঁ গাড়িটা স্টার্ট করি।
তুমি এখানে করো।
দেখতে তো পাচ্ছেন কজন ঢুকেছে আমার এই কেবিনে। দেখুন কই দেখে দেখে জানাগুলা কটা আছে, একটা দুটো
পুকটি
আমেরিকা।
তিনটে চারটে, চারটে আছে এখানে।
মারামারি করছে। ওই শৈলা, তুই আমার মতো জিয়া গেলে এখানে।
এ ভুলভাল কথা কেন বলছি লাইফে, এটা উল্টা পুল্টা কথা বলবি না কোনো সময় বলে দিচ্ছি।
এ বসো।
বাহ
বাই টাটা।
উ উ।
হ্যাঁ লাভ লাভ,
হ্যাঁ পনেরো পনেরো বক্স নিয়ে যাচ্ছি ভাই, ঠিক আছে বাই।
মামিকে।
আবার দেখা হবে পরে ভিডিওতে।